ভালো, সব ভালো তো?
নমস্কার।
আচ্ছা,
তোমায় ভালো লাগে গো।
আমাদের সঙ্গে খাওয়া হবে? আচ্ছা, অনেক ভালো থেকো। হ্যাঁ, তো এখানে পাঁচড়া চপের স্টল। দিদি কেমন খাচ্ছেন? ঠিক আছে, এই ছোট্ট বাচ্চাকে নিয়ে এসছেন, বাড়ি কি তাহলে কাছাকাছি?
আমরা ডাক্তার দেখাতে গিয়েছিলাম, এখন বাড়ি ফিরছি।
ও আচ্ছা,
হাই বন্ধুরা, রাসমেলা আসো, হুগলি জেলা ঐতিহ্য রাসমেলা, আসলে সবার আনন্দ হবে।
হ্যাঁ বন্ধুরা পৌঁছে গেছি জগৎপুরেতে, আর এই হচ্ছে রাসমেলা প্রাঙ্গণ। তো পুরো explore করে তুলে ধরবো আজ রাতে কি হচ্ছে না হচ্ছে এভরিথিং। জুড়ে থাকুন, ফলো করুন ভাষা বল এবং সন্ধ্যা YouTube চ্যানেলকে।
ও রাধে, একবার সবাই মিলে চিৎকার করে একবার দুহাত তুলে রাধে রাধে।
তো গ্রামীণ মেলাতে এসে এই ভূত প্রদর্শন হচ্ছে, আর তা দেখতে রীতিমতো ভিড়।
ও রাধে, এদিক থেকে আমার মায়েরা যারা আছেন সবাই মিলে রাধে তোমায় বারে বারে করছি যে মানা, রাধে তোমায় বারে বারে করছি যে মানা, যমুনাতে জল আনিতে একলা যেও না। ও রাধে।
বন্ধুরা এই হচ্ছে জগৎপুর রাস উৎসবের ক্রেজ, দেখতে পাচ্ছেন যে পাশে তাকানো যায় জনসমাগম, পরিবার সহ সবাই এসেছেন এবং সত্যিকারেরই একটা কিন্তু এটা একটা আধ্যাত্মিকতার জায়গা, যদিও তার সঙ্গে সঙ্গে মিলে মিশে গেছে আমাদের সংস্কৃতি, একটা মিলন ক্ষেত্র তৈরি হয়েছে। একদিকে যেমন আমার পেছনেই রয়েছে বারোয়ারি, আবার ঠিক তার উল্টো দিকে রয়েছে অজস্র অজস্র অগণিত দোকান, আর এত এত মানুষের ভালোবাসা, আবেগ। আর জুড়ে গেলাম, আপনাদেরকে দেখাতে পাচ্ছি, খুবই ভালো লাগছে।
হ্যাঁ দাদা ভালো তো?
হ্যাঁ ভালো সব। কি নাম?
আমার নাম শুভদীপ।
আচ্ছা, এখানেই বাড়ি?
আচ্ছা, আপনার এখানেই বাড়ি? না এখানে আমার রাহাটিতে বাড়ি।
রাজের কি দেখা হয় ফেসবুকে?
তো আমরা ফেসবুকে ফেসবুকে আর YouTube এ দেখা হয়, Explorer Anabadya আর ভাষা বন্ধু দুটোই
ও তাই নাকি? ওরে বাবা, ExplorerAnabadya মতো নামও বলে দিল। অনেক ভালো লাগছে যে YouTube এ দেখে আর ভাষা বলটাও দেখা হয়।
ভাষা বলে দেখা হয়।
হ্যাঁ ঠিকঠাক আছে তো, চলছে তো?
হ্যাঁ ঠিকঠাক আছে।
অনেক অনেক।
হ্যাঁ, রাজনীতিতে মিট করা হয়নি, যাওয়া সময়।
হ্যাঁ, রাজহাটিতে প্রচুর মানুষের আশীর্বাদ পেয়েছি, ভালো লেগেছে, ওটাই ভালো লেগেছে। আর এই যে নতুন মন্দিরটি হয়েছে, এখানে সবাই মানে সেলফি নিতে ব্যস্ত বা নিজেকে ক্যামেরা বন্দি করতে ব্যস্ত, সেই চিত্রই দেখিয়ে দিচ্ছি। দাদারা কোথা থেকে এসেছেন?
আমরা সাউথ সিংপুর থেকে আসছি।
অত দূর থেকে? কেমন লাগছে এখানে পরিবেশ?
ভালো।
হ্যাঁ ভালো লাগছে।
আমরা প্রতিবারই আসি।
আচ্ছা, তো অনেক ভালোবাসা রইলো ভবিষ্যৎ জীবনের জন্য। আচ্ছা, thank you. Okay.
আচ্ছা, এই হচ্ছে গড়েরঘাট বাস স্ট্যান্ড, আর গ্রামটার নাম জগৎপুর। আর এই সোজা রাস্তা চলে যাচ্ছে রাস উৎসবে। আর একদম জনজোয়ার arambagh garerghat road. প্রশাসনকেও দেখতে পাচ্ছি, ওনারাও কিন্তু রয়েছেন, শৃঙ্খলা নিয়ম শৃঙ্খলার ব্যাপারটা দেখছেন। জগৎপুর রাসমেলায় এসে প্রথমেই যেটা চোখে পড়লো, এই দেখতে পাচ্ছেন নান্দনিক রাসমঞ্চ, যেটা নতুন ভাবে করা হয়েছে। অনেকে রাস মন্দিরও বলছে। তো আপনাদেরকে আরো কাছে দেখিয়ে দিচ্ছি কি হয়েছে না হয়েছে। কৃষ্ণ মন্দিরে প্রবেশের পূর্বে দেখতে পাচ্ছেন জনপ্লাবন। আমরাও আস্তে আস্তে ভেতরে প্রবেশ করে যাচ্ছি।
শ্যামেরও বাঁশি বাজে কোন সে ব্রজপুরে, রাধা কেঁদে ফেরে কদম তলিতে সেই বাঁশির সুরে। শ্যামেরও বাঁশি বাজে।
জগৎপুর রাসের এই বারোয়ারি হয়েছে দেখতে পাচ্ছেন। তো একের পর এক সারিবদ্ধভাবে কিন্তু এই ধরনের Krishna Leela র যে মডেল সেগুলোকে তুলে ধরা হয়েছে। কৃষ্ণ মন্দির থেকে কিছুটা এগোতেই আরও একটা দেখতে পাচ্ছি এই ধরনের বারোয়ারির স্টলগুলো রয়েছে, এখানেও ভিড় দেখতে পাচ্ছি। এতজনকে পেয়ে গেছি।
স্যার আমার সাথে একটা
ও আয় আয় আয়, সব ভালো আছিস? এই দেখুন, কোথা থেকে এসেছিস?
স্টুডেন্ট। আমি এসেছি কুমারচক থেকে।
কুমারচক থেকে ও এসেছে। প্রতি বছরই আসা হয়?
হ্যাঁ, প্রতি বছরই আসা হয়।
তোর ফ্যামিলি হয়ে গেছে?
হ্যাঁ, ফ্যামিলি হয়ে গেছে।
ফ্যামিলি হয়ে খুব ভালোভাবে দেখো, আর সবাই মিলে বাচ্চা এনেছো নাকি?
হ্যাঁ, এই যে।
এই দেখুন সব পরিবার সহ সব এসেছে, এমনকি। আচ্ছা
হাই বন্ধুরা, রাসমেলা আছো হুগলি জেলা ঐতিহ্য রাসমেলা, আসলে সবার আনন্দ হবে।
হ্যাঁ
আসুন, আমি দাদাভাইয়ের পেজে প্রচুর আমার ফ্যান, আর অনেক বন্ধুরা আমি দাদা দাদাভাইয়ের ভিডিও প্রত্যেকটা দেখি।
আচ্ছা আচ্ছা, খুব ভালো।
আসুন, খুব আনন্দ।
ওই দূরে মন্দির দেখা যাচ্ছে, মন্দিরের ঠিক অপোজিটেই বিপরীত দিকে বিরাট মাঠ, যেখানে মেলাটা বসেছে। এটা হচ্ছে সাংস্কৃতিক মঞ্চ, আর এখানে একাধিক রাইডারগুলো রয়েছে। ওপাশটায় একাধিক মনোহরি দোকানগুলো বসেছে। তো বন্ধুরা, এই হচ্ছে গড়েরঘাটের রাসের মেলা। বিভিন্ন দিকে বহু রো চলে গেছে, প্রতিটা রোতেই মানুষের উপচে পড়া ভিড় দেখা যাচ্ছে। আর সেই আনন্দ, এই জনসমাগম এবং এই ভিড়কে ঠেলে বিভিন্ন দোকানে দোকানে ঘোরা, বিভিন্ন জিনিসপত্র কেনা, গ্রামীণ পরিবেশে এই মেলার এই আনন্দটাই আলাদা।
তাই বলছিলাম আসুন দেখুন, তবে সংগ্রহ প্রতি জিনিস হরেক
অনেকেই বাচ্চাকে কোলে নিয়ে এসেছে, হরেক মালের দোকান দশ টাকা তার সামনে দাঁড়িয়ে রয়েছে। দাদা কোথা থেকে এসেছেন?
দশ টাকা, দশ টাকা।
বন্দর থেকে আসা হয়েছে। আচ্ছা, কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে। ফ্যামিলি?
এখানে চলছে।
ও কেনাকাটি চলছে, একটু দেখিয়ে দিই।
দশ টাকা, দশ টাকা। ও দাদু আসুন, ওদিকে কোথায় যাচ্ছেন?
ওই সোজা রোড ধরে স্টার্ট করেছিলাম, অনেকটাই চলে এলাম। আর এ পাশটাতে ফুড স্টলগুলো বসেছে। নিচের অবস্থাও দেখতে পাচ্ছেন, যেহেতু কয়েকদিন আগে বৃষ্টি হয়েছে, তো তবে এই কর্দমাক্ত পরিবেশকে ঠিকঠাক করে আপাতত মেলাটা কিন্তু জমজমাট রূপ নিচ্ছে। মেলায় এসে অনেকেই কিন্তু এই কাপ ডিশের দোকান থেকে বাড়ির জন্য সব নিয়ে যান। মাসিমা পছন্দ হলো? আচ্ছা, কি নিলেন? এইগুলো। আচ্ছা, সবুজ কাপগুলো দাম ঠিকঠাক? একাধিক রাইডার এসেছে, এই দেখতে পাচ্ছেন সামনে ময়ূরপঙ্খী, এ পাশেও একটা রাইডার রয়েছে বাচ্চাদের, দেখতে পাচ্ছেন জাম্পিং খেলছে বাচ্চাটি। আর ও পাশে ডিস্কো ড্যান্স এসেছে। বড় যে নাগরদোলা ইলেকট্রিকের সেটা কিন্তু এখনো চালু হয়নি, এটাও জানিয়ে দিলাম। একাধিক ফুড স্টল রয়েছে। আর শুভদীপ এবং আমি দুজনেই এই চপ নিলাম। তো মেলাতে এসেছি মানে কিছু তো খেতেই হবে। আমাদেরও পেছনে দেখছেন অনেককে দাদা ভাই কিন্তু ফ্যামিলি সহ। আচ্ছা, দেখা হয়, কি নাম? অনেকেই জুড়ে যাচ্ছেন এভাবে, খুব ভালো লাগছে।
দেখি আপনাকে ভালো লাগে তো?
আচ্ছা, ভাষা বল ভালো লাগে।
হ্যাঁ, ভাষা জানি তো।
বাড়ি কোথায়? আমাদের সঙ্গে খাওয়া হবে? আচ্ছা, অনেক ভালো থেকো। হ্যাঁ, তো অনেকক্ষণ ধরে আপনাদেরকে কিন্তু explore করে তুলে ধরলাম জগৎপুর রাসমেলা, রাস উৎসব যাই বলেন না কেন। আর যেতে যেতে একদিকে দেখতে পাচ্ছি খাবার স্টলগুলো বসেছে, এপাশেও তাই অনেকেরই দেখতে পাচ্ছি মুখটাও চলছে। আর এখানে বেশ কিছু এই গৃহস্থলীর জিনিসপত্র তার দোকানও বসেছে প্রচুর, তাই তো? ভালো, সব ভালো তো?
নমস্কার।
আচ্ছা, তো জনজোয়ার দেখতে পাচ্ছি, যত রাত্রি হচ্ছে তত কিন্তু ভক্ত সংখ্যাটা বাড়ছে একেবারে এই ধরনের ক্রেজ। সুবর্ণ জয়ন্তী বর্ষে এই রাসমেলা উদযাপন চলছে হরে কৃষ্ণ ক্লাবের তত্ত্বাবধানে khanakul এর রূপনারায়ণের তীরে জগৎপুর গ্রামে। তো সকলকে সকলকে আসার অনুরোধ জানাই। বন্ধুরা, এই পরিবেশ দেখে আপাতত বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। হরে কৃষ্ণ, টাটা।
হরে কৃষ্ণ।